ॐ পার্থায় প্রতিপতিতায় ভগবতং নারায়ণং স্বয়ং ব্যাসং গ্রথিতাং পুরাণং মুনিমামধ্যমভরতা অদ্বৈতামৃতবর্ষিণাং ভগবতীমষ্টাদশাধ্যায়িনং অম্লং তমনং সন্দধামি ভগবদ্গীতে ভবিদ্বেষিণঃ। নমো হস্তান্তে ব্যাসং বিশলাং বুদ্ধং ফল্গুণং বন্দিয়ত অপপত্রনেত্রং জ্ঞানত্রয়ং ভরততৈলপূর্ণং প্রজাধীত জ্ঞানময় প্রদীপ প্রপন্নং পারিজাতায়ং চৈত্রপৈত্রং কপায়নং জ্ঞানমুদ্রায়ং কৃষ্ণায়ং গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদ্ গাবো দগ্ধং গোপালনন্দনং পার্থবৎস সুধীভোক্তাং দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকীং পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরুং, কৃষ্ণ বন্দে জগদ্গুরুং। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুণেন্দ্রিয়ং রুদ্রায়ং শস্যন্তিং দৈবং সৈবং দৈবং সঙ্গপদং ব্রহ্ম উপনিষদং দৈব্যান্তিং যং সমগাং ধ্যানবস্থিতং তদ্গতনং মনসাং পশ্যন্তিং যং যোগিনাং যস্যমন্তং না বিদুঃ সুরাসুরগণাং দেবায়ং তস্মৈ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতা, আপনারা জানেন এই গীতা কি। আমি বেশি অনেকক্ষণ টাইম নিয়ে বলতে পারবো না, তার কারণ মহারাজরা এখানে রয়েছেন, আমার বুকের ভেতরে একটু কম্পন রয়েছে। তার কারণ মহারাজদের সামনে কিছু বলা মানে সেই মাস্টারমশাইয়ের সঙ্গে পরীক্ষা দেওয়ার মতন। যাই হোক, ঠাকুরের কৃপা রয়েছে, তার কারণ কৃপা না থাকলে, গুরু কৃপা না থাকলে কিছু বলা যায় না, কিছু করা যায় না। গুরু কৃপা হি কেবলম। আমাদের শাস্ত্র বলছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুকে ভগবানের উপরে রাখা হয়েছে। বলছে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরুকে এমন একটা জায়গায় রাখা হয়েছে না, মানে কৃষ্ণ যদি রুষ্ট হয়, গুরুদেব রক্ষা করতে পারেন। গুরু কৃপা হি কেবলম। বলছে, শাস্ত্র বলছে যে গুরুর কৃপা হলে মানুষ কি না করতে পারে। বলছে যে মূকবধির সে বাক্য বিশারদ হতে পারে, যে পঙ্গু লঙ্ঘয়তে গিরিম, মানে পঙ্গু, সে গিরিপথ লঙ্ঘন করতে পারে। গুরু কৃপা হি কেবলম। তা গুরু কৃপা হচ্ছে, তার কারণ এই যে দেখছেন না, বাতাসটা বইছে না, বাতাসটা দেখা যায় না, কিন্তু আমাদের শরীরে যখন লাগে না, তখন আমরা বাতাসটা অনুভব করি।
আমরা এই যে ইলেকট্রিসিটিটা দেখছেন, একটা জায়গা থেকে সেই ইলেকট্রিসিটিটা আসছে। এবার সেখান থেকে যদি লাইনটা কেটে দেওয়া হয়, তাহলে কি এই লাইনগুলো জ্বলবে? আমাদের ভেতরে, আমাদের যিনি আছেন আমাদের ভেতরে, তিনি হচ্ছেন জীবাত্মা, আর ভগবান হচ্ছেন পরমাত্মা। পরমাত্মা থেকে জীবাত্মার সৃষ্টি। ছিন্দেন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সবাই অমৃতের পুত্র। মহারাজ বলছিলেন না যে আমাদের জীবনের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য কি? এই সংসারে এসে আমরা এলাম, বংশ বিস্তার করলাম, তারপরে একটা সময় চলে গেলাম। মহারাজা আরো বলছিলেন যে আমরা এই 24 ঘন্টার ভেতরে আমরা যদি দুই ভাগে ভাগ করে নিই, 24 ঘন্টা থেকে 12 ঘন্টা 12 ঘন্টা করে, দেখা যাবে 24 ঘন্টার ভেতরে আমরা 12 ঘন্টা ঘুমাই। এবার 12 ঘন্টার ভেতরে আমরা কি করি? সারাদিন আমরা সংসারের কাজকর্ম করি, আমাদের ঠাকুরকে ডাকার মতন সময় নেই, সব কিছু আমরা করি, কিন্তু তাকে ডাকার সময় কই? আমি অনেককে বলতে শুনেছি যে ওই ধর্ম, তোমাদের ধর্ম টর্ম রেখে দাও, ও সমস্ত এখন না, যখন বয়স হবে তখন করব। আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো যে আমার যে বয়স হলে নাম করতে পারবো, ঠাকুরকে ডাকতে পারবো, তার কোনো গ্যারান্টি আছে? আমাদের এই জীবনটা হচ্ছে পদ্মপাতার জল, এই আছে এই নেই, কার যে কখন ডাক আসবে তা জানি না। ভগবত কথায় আপনারা, আমি যেতে পারছি না, ভগবতীয় কথায় মহামুনি শুকদেব তিনি পরীক্ষিতকে তিনি এই ভগবতীয় কথা বলেছিলেন। তার কারণ রাজা পরীক্ষিত জানতে পেরেছিলেন তার 7 দিন পরমায়ু। তিনি কি করবেন না, তিনি সেই চিন্তা করলেন যে আমার তো 7 দিন পরমায়ু, আমি তো সাপগ্রস্ত হয়েছি। তার কারণ আপনারা সকলেই জানেন এই ঘটনাগুলো। সেই রাজা গেছিল মৃগয়া করতে এবং শিকার পেল না, রাজা জল পিপাসু হয়ে পড়েছিল এবং জল পিপাসু যখন হয়ে পড়ল, তিনি তখন একটা কুঠির দেখলেন। সেই কুঠিরের সামনে তিনি যে দেখলেন যে একটা মুনি, সেই মুনির নাম শ্রমিক মুনি তিনি ধ্যানে রয়েছেন। তিনি মুনিকে যে বললেন যে মুনিবর, আমি খুব পিপাসু, আমাকে একটু জল দান করুন। মুনিবর যখন, মুনিরা যখন ধ্যানের মধ্যে চলে যায় না, তখন জীবাত্মার সঙ্গে পরমাত্মার লীলা চলতে থাকে। তারা এই বাহ্য জগতের কিছু তারা জানে না, তারা কোনো কিছু টের পায় না। সেই জন্য মুনি এই যে রাজা যে জল চেয়েছিল সেই কথাটাও কানে গেল না। রাজা কি করলেন? রাজা রাগান্বিত হয়ে একটা মৃত সর্প ওই মুনির গলায় পরিয়ে দিলেন। পরিয়ে দিয়ে তিনি চলে গেলেন রাজসভায়। এদিকে সেই মুনির পুত্র ছিল বালক সিংহী, সে তখন দেখল যে আমার পিতাকে একটা মৃত সর্প কেউ গলায় পরিয়ে দিয়েছে। তখন সে কি করলো? সিংহী হাতে জল নিয়ে অভিশাপ দিলেন। অভিশাপ দিলেন যে আমার পিতাকে যে মৃত সর্প পরিয়ে দিয়েছে তার 7 দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু হবে। এখান থেকে ভগবতের কথা আরম্ভ, ভগবতীয় কথা আরম্ভ। অনেক কথা, 7 দিন ধরে ভগবতীয় কথা শুনিয়েছিলেন। তিনি ছিলেন জীবমুক্ত। মহামুনি ব্যাসদেবের পুত্র শুকদেব ছিলেন জীবমুক্ত। তিনি 16 বছর মাতৃগর্ভে ছিলেন। 16 বছর মহামুনি ব্যাসদেব আহ্বান করছে যে পিতা আহ্বান করছে পুত্রকে যে পুত্র তুমি এসো। তিনি আসতে পারছেন না শুকদেব। তিনি কেন আসছেন না? যেই মায়ার জগতে তিনি মায়ার জগতে পড়ে যাবেন। মায়াদেবী কিছুক্ষণের জন্য এই মায়াটাকে সরিয়ে দিলেন, পুত্র জন্মালো। তারপরে দেখুন ঘটনাগুলো কি হলো। এই যে 16 বছরের যুবকই বলুন, সে চলল একদম উলঙ্গ অবস্থায় তিনি চলছেন। তিনি চলতে চলতে যখন রাস্তা দিয়ে যাচ্ছেন তখন মায়েরা নদীতে স্নান করছিল। মায়েরা ওই বালক পুত্রকে দেখে, 16 বছরের যুবক কিন্তু বালক, তাকে দেখে তারা লজ্জা নিবারণ করলো না। যখন ব্যাসদেব সেই পথ দিয়ে যাচ্ছেন এবং ব্যাসদেব যখন জিজ্ঞাসা করলেন, আমার বালক পুত্রকে তোমরা দেখেছো? মায়েরা তখন লজ্জা নিবারণ করছেন। কেন জানেন? মায়েরা লজ্জা নিবারণ করছেন এই জন্যে যে জিজ্ঞাসা করলেন ব্যাসদেব যে আমার বালক পুত্রকে দেখে আপনারা লজ্জা নিবারণ করলেন না, অথচ আমাকে দেখে কেন লজ্জা নিবারণ করছেন? তখন একটা মায়েরা একটা কথা বলেছিল, বলল, দেখুন আপনার বালক পুত্র হচ্ছে জীবমুক্ত, তাকে দেখে আমাদের কোনো লজ্জা আসেনি, কিন্তু আপনি সেই জীবমুক্ত নন। তার মানে সংসারে মায়াতে আবদ্ধ। যাই হোক, অনেক কথা, ভগবতীয় কথা অল্প টাইমে বলবার কথা নয়, কিন্তু একটা কথা ঠিক যে যেটুকু বলছে, তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীতং কলমশাপহং শ্রবণ মঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভুরিদা জনা। তব কথামৃত তপ্ত জীবন, আমাদের জীবনটা কেমন জানেন তো? তপ্ত, কেমন ওই কড়াইতে যেরকম মানে কিছু দিলে চটপট করে ফুটতে আরম্ভ করে না, সেরকম আমাদের জীবন সবসময় সেরকমভাবে ফুটছে। তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীতং, ইহা কবির দ্বারা প্রশংসিত, কলমশাপহং, ইহাতে কলমশাপ নষ্ট করে, শ্রবণ মঙ্গলম, ইহা শ্রবণে মানুষের মঙ্গল সাধিত হয়। শ্রীমদ আততং ভুবি গৃহ্ণন্তি যে ভুরিদা জনা। কিন্তু এখানে কবি একটা ফাঁক রাখলেন, বললেন যে সকলের ভাগ্যে ইহা হয় না, যাদের পূর্ব পূর্ব জন্মের সুকৃতি আছে তারাই কেবল এর আস্বাদন গ্রহণ করতে পারে। তা কাজে আমাদের পূর্বজন্মের সুকৃতি আছে, তা নাহলে দেখুন না, ওই যে মাঠে দেখুন না, নৈহাটি মেলা হচ্ছে, হাজার হাজার লোক। এখানে যাদের নিশ্চয়ই পূর্বজন্মের যাদের সুকৃতি আছে, যারা ঠাকুরের কথা শুনতে ভালোবাসেন এবং ঠাকুরকে নিয়ে চলতে ভালোবাসেন, ঠাকুরের কথা কানে গেলে মনে আনন্দ হয়। শব্দ কি জানেন? শব্দ হচ্ছে ব্রহ্ম। এই শব্দ আপনি যদি এক্ষুনি যদি আমি যদি এই শব্দটাকে খারাপভাবে ব্যবহার করি, আপনারা এখান থেকে আমাকে তাড়িয়ে বের করে দেবেন। ভালো কথা, সুন্দর কথা, ঠাকুরের কথা যদি বলি, তবে আপনারা মনে আনন্দ হবে। শব্দই ব্রহ্ম, এই শব্দকে জয় করতে লাগে। যুগে যুগে হরি নররূপ ধরি আসেন মানুষকে করুণা করিতে, তিনি আসেন, বিভিন্ন অবতারে তারা আসেন। কখনো রামকৃষ্ণ রূপে আসছেন, কখনো ঠাকুর সীতারাম দাস ওঙ্কার রূপে, ওঙ্কারনাথ দেব রূপে আসছেন। তিনি আসছেন। আমরা সত্যি ভাগ্যবান, তার কারণ হচ্ছে আমরা এই ভারতবর্ষের মাটিতে জন্মেছি। ভারতবর্ষ হচ্ছে মহাতীর্থ, দেবতারাও এখানে বারে বারে আসেন। আপনারা এটা তো জানেন যে পৃথিবীর অনেক দেশ আছে, কিন্তু কোন দেশে কতবার ভগবান এসছে আপনারা বলতে পারবেন? কিন্তু বারে বারে প্রভু আসেন এই জগতে, ঘুরে ঘুরে আসেন, বিভিন্ন অবতারে আসেন।
সেই কলমির দল বারবার আসছে এবং একত্রিত করছে। নদিয়াতে নিত্যানন্দ মহাপ্রভুকে সঙ্গে নিয়ে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নৃত্য করতে করতে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, এমনই নামের বান নাম দিলেন। জগাই মাধাইকে তিনি উদ্ধার করলেন। জগাই মাধাইকে বললেন, যাও নিতাই, তোমরা দক্ষিণে যাও, সেখানে জগাই মাধাই আছে, তাদেরকে নাম দিয়ে এসো। যখন নাম দিতে গেলেন প্রভু, নামে যখন তাদেরকে বললেন, ওরে জগাই, ওরে মাধাই, তোরা নাম কর। বলছে, আমরা নাম করব? আমরা হচ্ছে নগর কোটাল, তোমাদের সাহস হয় কি করে আমাদের নাম করতে বলা? এই বলতে দু এক কথায় খুব রাগান্বিত হয়ে গেলেন। আমাদের নিত্যানন্দ মহাপ্রভুর মাথায় কলসির কলা মেরে এবং তিনি আঘাত করে এমনভাবে আঘাত করলেন যে রক্ত বেরোতে লাগলো, রক্তপাত হচ্ছে। তাও প্রভু নিত্যানন্দ প্রভু বলছেন, ওরে তোরা নাম কর, নাম বল, একবার নাম বল, একবার হরির নামে যত পাপ করে জীবের সাধ্য নাই তত পাপ করে, তোরা নাম কর। রক্তের স্রোত ভেসে যাচ্ছে। আমাদের প্রভুকে খবর দেওয়া হলো, তিনি এলেন। যখন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এলেন, তিনি আর তিনি নিজেকে সামলাতে পারলেন না যে আমার নিতাইকে আঘাত, কোথায় সুদর্শন? তিনি ভুলে গেলেন। তিনি সুদর্শনকে আহ্বান করলেন। তখন আমাদের নিতাই চাঁদ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভুর পা জড়িয়ে ধরে বললেন, প্রভু, এই যুগে তুমি প্রেমের অবতার হয়ে এসছো, এই যুগের জন্য তুমি অস্ত্র ধারণ করবে না, সুদর্শনকে তুমি চলে যেতে বলো। সুদর্শন চলে গেলেন। কাজে কৃপা হচ্ছে, কৃপা বাড়ি বর্ষিত হচ্ছে, দেখা যায় না। বাতাস যেরকম আমরা দেখতে পাই না, সীতারাম দেব অঙ্গারনাথ দেবের কৃপা সকলের উপর বর্ষিত হচ্ছে, কিন্তু আমরা ধরতে পারছি না। আমাদের ধরার মতন একটা ক্ষমতা চাই। দেখুন, এই যে ইথারে সমস্ত বেতারে সমস্ত এই যে এই যে কথাগুলো বলা হয় সেগুলোকে ইথারের দ্বারায়, বেতারের দ্বারায় সেগুলোকে টেলিকাস্ট করা হয়। সেই যে ইথারের দ্বারা মানে সেই যন্ত্রের দ্বারা সেটাকে আবার সেগুলো পাবলিশ করা হয়, বিভিন্ন জায়গায় সেগুলো দেওয়া হয়। তা কাজে সেই জিনিসটা আমাদের ভেতরে নেই। যাই হোক, এখানে মহারাজরা আছেন, মহারাজদের চরণে প্রণাম জানিয়ে এবং ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে সকল ভক্তের কল্যাণ কামনা করে আজকে এখানে ঠাকুর কথা, ভগবতীয় কথা কিছু বলবার সুযোগ পেলাম। যারা আমাকে সুযোগ করে দিয়েছেন আমাদের বাসুদা এবং সকলে, তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। তার কারণ এই সুযোগটা যদি না দিত তাহলে পরে আমি এখানে বলতে পারতাম না। তাই সকলের চরণে প্রণাম জানিয়ে আরেকবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সবাই বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সকলের মঙ্গল হোক। আগামী 2025 সাল সকলের শুভ বার্তা নিয়ে আসুক। আমরা অনেক কষ্টের মধ্যে আছি, আমরা যেন কোনোভাবে ভুলে যাই না যে আমরা সেই পরম পিতার সন্তান, এটা যেন না ভুলে যাই। আর আমাদের ধর্ম রক্ষা করতে হবে আমাদের নিজেকে। যাই হোক, প্রসঙ্গে আর গেলাম না। সকলে আমাকে কৃপা করবেন, আপনাদের কৃপা আমার মস্তকে যেন পড়ে, এই কথা বলে মহারাজদের চরণে আরেকবার প্রণাম জানিয়ে আমি এখানে কথা বিশ্রাম রাখলাম।
হ্যাঁ, এখন মাইক্রোফোনগুলো সেটিং করে দিই, নাটক আলাদা বলেছিল।